মানে ব্যথা তো আছেই, হাঁটতে পারি না, পায়ে দুইটা পায়ে স্ট্রেংথ নাই, শক্তি নেই আমার, কোনো শক্তি নেই পায়ে।
আচ্ছা, এখন আমি দেখলাম যখন হাটে আসছিলেন আমাদের কাছে, আপনি হেলে দুলে আসতেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ে শক্তি নাই আমার।
এই জন্য হেলে দুলে হাঁটছেন। এই হেলে দুলে হাঁটছেন কতদিন হলো?
হ্যাঁ হ্যাঁ, বেশ 2 বছর হইল, 2-3 বছর তো হইলো।
4-5 বছর, 3 বছর,
হ্যাঁ
2-3 বছর হেলে দুলে
22-এর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁটছেন।
পর থেকে,
তো আপনার কাছে মনে হয় না যে আরো কিছু ডাক্তার দেখানো দরকার, আমি কেন হেলে দুলে হাঁটছি?
সময় পাইনি কেউ। ওই একবার দেখে চলে গেছি, দেখে চলে গেছি, ওখানে যাই করতাম, ওখানে তারা ওই তেমন রিকোয়ারমেন্ট করতে পারেনি।
আপনি
22-এর থেকে বেশি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের হালিম ভাই 2000 সাল থেকে, তার মানে প্রায় 24 বছর যাবৎ কোমর ব্যথায় ভুগছেন এবং উনি 2022 সালে, অর্থাৎ কোমর ব্যথা শুরু হওয়ার প্রায় 22 বছর পরে এমআরআইতে শনাক্ত হয়েছেন যে ওনার PLID হয়েছে এবং আজকে 24 সাল চলছে। এতদিন যাবৎ উনি সঠিক সিদ্ধান্ত উনি পাননি। ওনার কোমরে কী সমস্যা সেটা উনি জানতেন না, কিন্তু উনি সেদিকে হয়তো অতটা গুরুত্ব দিতে পারেননি, হয়তো হোমিওপ্যাথির উপরে আস্থা রেখেছেন, অন্য থেরাপির উপরে আস্থা রেখেছেন এবং দীর্ঘ সময় পার করেছেন। আজকে ওনার হাঁটতে সমস্যা হচ্ছে, উনি ঠিকমতো হাঁটতে পারছেন না, হেলে দুলে হাঁটছেন। সব কিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে যে উনি যেটা আমাকে বলছিলেন যে ওনার জীবনটা, চলাফেরাটা ওনার কাছে এখন অনেকটা বোঝার মতো হয়ে গেছে। তো সেই কষ্ট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য উনি সৌদি আরব তো না, সৌদি আরব থেকে আমার কাছে আসছেন।
সৌদি আরব থেকে আসছে।
আমি আশা করছি যে ওনার এই কষ্ট লাঘব করতে সক্ষম হব। আমি প্রথমে প্ল্যান করেছি যে ওনার লেজার PLDD করে দেব, কারণ উনি surgery কাটাকাটিতে অনেক ভয় পাচ্ছেন।
ইনশাআল্লাহ
সেই হিসেবে খুব কাটাকাটি ছাড়া সহজ পদ্ধতিতে আমরা লেজারের মাধ্যমে ওনার যে দীর্ঘদিনের PLID আছে সেটা ঠিক করার চেষ্টা করব। আশা করছি উনি খুব সহজেই এখান থেকে পরিত্রাণ পাবেন।
ইনশাআল্লাহ।
তো আমরা হালিম ভাইয়ের কাছ থেকে ওনার এই দীর্ঘদিনের কষ্টের বিষয়গুলো একটু জানতে চাই। হালিম ভাই, আপনার এই ব্যথাটা শুরু থেকে আমাদের একটু জানাবেন।
আমি 2000 সালে উপরে একটা জিনিস ওঠাতে গিয়ে কোমরে যে একটা ব্যথা পাইলাম, সেই ব্যথার পরের থেকে যে দেশে আসার পরে তখন মালুম পাইনি যে এত ব্যথা করে।
তখন কি আপনি সৌদি আরবে ছিলেন?
হ্যাঁ, সৌদি আরব ছিলাম।
ওরে বাপরে বাপ,
সৌদি আরব থেকে বাড়িতে আসার পরে তো আমি জিম করতাম, এক্সারসাইজ করতাম, দৌড় পারতে পারতে, হ্যাঁ দৌড় পারতাম, হ্যাঁ দৌড় পারতে পারতে বাড়িতে আসার পরে পাওটা দুইটা পাই অবশ হয়ে যেত, ঝিনঝিন ঝিনঝিন করে অবশ হয়ে যেত।
জিম করতেন? ওরে বাপরে বাপ।
এরপরে তো ব্যথা ব্যথা প্রচন্ড ব্যথা, আমি বেডে ছিলাম 3 মাস, প্রস্রাব পায়খানা করছি।
এটা 2000 সালে।
3 মাস।
হ্যাঁ, না না, বাংলাদেশে।
এটা সৌদি আরবে? দেশে আসে।
কিন্তু আমি তখন কোনো ডাক্তার পাইনি গিয়ে, এরকম কোনো থেরাপি বা অপারেশন এগুলো কোনো কিছু ছিল না এত 24 বছর আগে।
হুম। আচ্ছা
তো যাই হোক, হোমিওপ্যাথি খেয়ে উনি এমন পাওয়ারফুল ওষুধ দিল, উনি এক মাসের মধ্যে বলে যে রোগ বেশি হবে, তারপর কমতে থাকবে, তারপরে কমছে।
আচ্ছা
তারপর আমি সৌদি আরব আসা যাওয়া করতেছি, খুব কষ্ট নিয়ে আসি। এরপর আবার 22 সালে আবার এমআরআই করলাম, উনিও বলে যে অপারেশন করতে হবে। আমি না করে সৌদি আরব আসা যাওয়া করি, এখন চলতে পারি না, খুব অসহ্য লাগে, ব্যথা লাগে।
আচ্ছা।
এখন মাঝে মধ্যে প্রস্রাব পায়খানাও একটু ডিস্টার্ব করে।
প্রস্রাব পায়খানার সমস্যা হয়।
হ্যাঁ, কারণ যে পাইলসের সমস্যা দেখা দিচ্ছে, ফিশারের মতন ইয়ে চতুর্দিকে ফুলে গেছে, এমন কোনো গ্যাস আছে মানে ব্যথা করে।
আচ্ছা
ওটা যখন ক্লিয়ার হয় তখন প্রস্রাব আবার ক্লিয়ার হয়, ওইটি প্রস্রাবটা আটকায় ধরতেছে আবার।
আচ্ছা আচ্ছা
মানে ব্যথা তো আছেই, হাঁটতে পারি না, পায়ে দুইটা পায়ে স্ট্রেংথ নাই, শক্তি নেই আমার, কোনো শক্তি নেই পায়ে।
আচ্ছা। এখন আমি দেখলাম যখন হাটে আসছিলেন আমাদের কাছে, আপনি হেলে দুলে আসতেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ে শক্তি নাই আমার।
এই জন্য হেলে দুলে হাঁটছেন। এই হেলে দুলে হাঁটছেন কতদিন হলো?
হ্যাঁ হ্যাঁ, বেশ 2 বছর হইল, 2-3 বছর তো হইলো।
4-5 বছর, 3 বছর,
হ্যাঁ
2-3 বছর হলো হেলে দুলে
22-এর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁটছেন।
পর থেকে,
তো আপনার কাছে মনে হয় না যে আরো কিছু ডাক্তার দেখানো দরকার, আমি কেন হেলে দুলে হাঁটছি?
সময় পাইনি কেউ। ওই একবার দেখে চলে গেছি, দেখে চলে গেছি, ওখানে যাই করতাম, ওখানে তারা ওই তেমন রিকোয়ারমেন্ট করতে পারেনি।
আপনি
22-এর থেকে বেশি,
হ্যাঁ, 22 থেকে বেশি শুরু হয়ে গেছে,
আচ্ছা,
22, 23, 24, 3 বছরের মধ্যে তবে 23 থেকে বেশি।
এখন বাড়তির ভিতরে পড়ে গেছি। দোয়া করবেন
24 বছর পরে উনি শেষ পর্যন্ত পিএলআইডির অপারেশনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা একটু পরে ওনার অপারেশন করে দেব এবং আমি আশা করছি অপারেশনের পরেই উনি এই দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই আমাদের জন্য।
তো দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল কাম হতে পারি ওনার surgery এবং এটা laser surgery. আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি।
Thank you.